Hello lovely audience, আসসালামু আলাইকুম। I hope all of you are very well. আসলে আমি আপনাদের কিছু একটু মানে উপদেশমূলক কিছু কথা বলবো, অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আসলে আমি এখন বর্তমানে আছি কুয়াকাটা, এখন বর্তমানে এখন আছি কাউয়ার চরে। আসলে এখানের নিলিবিলি কি একটা পরিবেশ, এই পরিবেশে আমি আরেকটি ছেলে যে ভিডিও করে, খুবই একটি ভালো পরিবেশে আমরা এনজয় করতে আছি এই মুহূর্তে। এখন সকাল সকাল দশটা অ্যারাউন্ড এরকম বাজে। আসলে গাইস আমি আপনাদের জন্য একটি কথা বলবো, আপনারা অবশ্যই ঘুরে বেড়াবেন, ঘুরলে মনটা খুবই ভালো লাগবে ভাই। আরে ভাই, এরকম প্রকৃতি নীলাভূমি দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আপনি আপনার গার্লফ্রেন্ড আপনাকে শেখা দিয়েছে, আপনার ফ্যামিলি থেকে আপনাকে অবহেলা করছে, ডাজেন্ট ম্যাটার, আপনি আপনার মতো ঘুরে বেড়াবেন, দেখবেন মনটা খুবই ভালো হয়ে যাবে। সে তার নমুনা এবং তার বাস্তব এটা আমি নিজেই পাই। আসলে খুব ইমোশনাল হয়ে যায় মাঝে মধ্যে, কি বলবো ভাই। আসলে আল্লাহর প্রকৃতি দেখতে এমনিতেই ভালো লাগে। আসলে কখনো আপনার ডিপ্রেশন যদি থাকেন, আপনি একা একা বেরো হবেন, স্রেফ একা। আসলে আমি এই মুহূর্তে আমার পকেটে দেখতে পারেন, আমি আপনাদেরকে প্রুফ দেখাই, এই মুহূর্তে শুধুমাত্র এই দেড়শো টাকা, অনলি অন দেড়শো টাকা। কি বলবো, কি করার, আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, ঘুরে বেড়াচ্ছি, এখানে আসছি, শুধুমাত্র আমার খরচার টাকা নাই দেখে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই প্রকৃতিগুলো খুব ভালো লাগবে যখন আপনি ঘুরে বেড়াবেন। I suggest for you, আপনারা ঘুরে বেড়াবেন, ডিপ্রেশন দেখবেন আপনার, আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলি ডিপ্রেশন দূর হয়ে যাবে এমনিতেই। That's it guys.